নমস্কার বন্ধুরা, লবঙ্গ চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি খাসির মাংস। এটা কিন্তু রেয়াজি খাসির মাংস নয়। আমরা যেহেতু উত্তরবঙ্গের দিকে থাকি, তো এখানে পাঠার চলনটাই বেশি। এটা কিন্তু এমনি খাসি, ছোট খাসি যেগুলো থাকে ওগুলোই। আমাদের চ্যানেলে কিন্তু এই প্রথমবার খাসির মাংস শেয়ার করা হচ্ছে। তো আপনারা ভিডিওটি না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একদম ঘরোয়া পদ্ধতিতে এই রান্নাটি করা হবে। তো চলুন শুরু করা যাক রেসিপিটি। প্রথমে কিন্তু আমাদের পেঁয়াজ কুচি কুচি করে নিতে হবে, বেশ অনেকটা পরিমাণ। তারপর সেই কুচি পেঁয়াজ থেকেই কিছুটা পেঁয়াজ বেটে নিতে হবে। এরপর লঙ্কা, আদা, রসুন আমরা আলাদাভাবে বেটে নিয়েছিলাম। আর মাংসটাকে অনেকক্ষণ আগে লবণ, হলুদ, সর্ষের তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়েছিল। আর আপনারা কিন্তু বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি ভাজার জন্য রেখে দেবেন আর কিছুটা পেঁয়াজ বেটে নেবেন। দেখুন, আমরা এখানে পেঁয়াজ বেটে নিয়েছি আলাদা করে। তো আজকে মশলাগুলো আলাদা আলাদা করে বেটে নেওয়া হয়েছে, আপনারা চাইলে একবারও বাটতে পারেন। প্রথমেই কড়াতে সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে তাতে সামান্য লবণ দিয়ে দেওয়া হয়েছে। লবণ দেওয়ার কারণ এই যে, যখন এই তেলে আলু ভাজা হবে তখন যাতে তেলগুলো ছিটে না আসে। তো লবণ দিয়ে সবগুলো আলু একে একে ছেড়ে দেওয়া হবে তেলের মধ্যে। দেখুন, এখানে সবগুলো আলু একে একে ছেড়ে দেওয়া হচ্ছে। এরপরে সামান্য হলুদ দিয়ে নিতে হবে। আপনারা পরিমাণ মতো হলুদটা দিয়ে নেবেন। লবণ এখন আর না দিলেও চলে, কারণ পরে তো লবণ দিতেই হবে মশলাতে, আর মাংস লবণ ম্যারিনেট করাই ছিল। তো এখানে আলুগুলো ভাজা হলে উঠিয়ে নিয়ে এরপর দু তিনটে শুকনো লঙ্কা ওই তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভাজতে হবে। সঙ্গে সাদা জিরাও, বেশ খানিকটা সাদা জিরাও দিয়ে দেবেন। দিয়ে দুটোকে মিডিয়াম আঁচে বা কম আঁচে ভালো করে ভেজে নেবেন। তেজপাতাটা কিন্তু আমরা এখন দেইনি, তেজপাতাটা আমরা পরে দিই যাতে গন্ধটা খুবই সুন্দর আসে। এখানে দেখুন, শুকনো লঙ্কা আর জিরা ভাজা হয়ে গেলে বেশ অনেকটা পরিমাণ যে পেঁয়াজ কুচি রেখেছিলাম আমরা, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু একদম মচমচা করে ভাজতে হবে, অল্প ভাজলে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে। এই টাইমে আপনারা গ্যাসের আঁচটা একদম বাড়িয়ে দেবেন।
ভালো করে ভাজবেন। আর দেখুন এখানে একটা মশলা দেওয়া হয়েছে, এটা কিন্তু চিলি ফ্লেক্স আর দারচিনি গুঁড়ো। এটা কিন্তু বাড়িতেই করে নেওয়া হয়েছিল, শুকনো লঙ্কাগুলোকে রোস্ট করে ওটা বাড়িতেই করে নেওয়া হয়েছিল। শুকনো লঙ্কাগুলোকে রোস্ট করে তাতে দারচিনিও ওই গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দেওয়া হয়েছিল। এতে গন্ধটা খুবই সুন্দর আসে, দারচিনি আর শুকনো লঙ্কার গন্ধ। এরপরে দেখুন হলুদ দিয়ে ওই মশলাটা দেওয়ার পরপরই হলুদ দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নেবেন। আপনারা এই মশলাটা ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর একটা গন্ধ আসে। এরপর এখানে 5-7টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেওয়া হয়েছে। আমরা কিন্তু বাটার মধ্যে বেশি কাঁচা লঙ্কা দেইনি, ওখানে 2-3টেই কাঁচা লঙ্কা দেওয়া ছিল, তাই এখানে বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হয়েছে। এতে গন্ধটাও খুব সুন্দর আসে, ঝালটাও পরিমাণ মতো থাকে, খুব বেশি হয় না। এরপর পেঁয়াজটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন ওই ম্যারিনেট করে রাখা খাসির মাংসগুলো দিয়ে দিতে হবে। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা রেয়াজি খাসি নয়, এটা একদম ছোট খাসি। একদম ছোটও না, মানে এই পাশে এরকম খাসি পাওয়া যায়, মিডিয়াম সাইজের খাসি, কিন্তু খুবই সুস্বাদু হয় এগুলো খেতে। এখানে পাঁঠার মাংসের চলটা বেশি, এখানকার পাঁঠার মাংস বলতে গেলে নাম করা, খুবই খুবই স্বাদ হয় এখানকার পাঁঠার মাংসে। খাসিটা তাই সচরাচর আমাদের বাড়িতে খাওয়া হয় না। দেখুন মাংসটাকে ভালো করে মিক্সড করে দিয়ে এরপর কিন্তু আমরা ওই পেঁয়াজটার সাথে যখন মাংসটাকে ভালো করে মিক্সড করে দেওয়া হলো, এরপর কিন্তু ওই বেটে রাখা আদা, রসুন আর 2-3টে লঙ্কা দিয়ে যে বাটাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেওয়া হলো। এই মশলাটা দিয়ে এবার ভালো করে মেশাতে হবে। এখানে তারপর কিছুটা জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। জিরের গুঁড়োটা কিছুটা বলতে বেশ অনেকটা পরিমাণই দেওয়া হয়েছে, কারণ খাসির মাংসে তো জিরের গুঁড়ো দিতেই হয়। মুরগির মাংসে আমাদের বাড়িতে অতটা ব্যবহার করা হয় না, তো খাসির মাংসে জিরের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবেন। এরপর লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, কাশ্মীরি রেড চিলি দিয়ে ভালো করে মশলাগুলোকে মাংসের সাথে মাখাতে হবে। আমাদের এখানে কি হয়েছিল, কড়াইটা না ছোট হয়ে গেছিলো, বোঝা যায়নি প্রথমে, তাই কড়াই আমাদের এখানে 3বার চেঞ্জ করা হয়েছে। দেখুন এরপরে কড়াইটা আমাদের চেঞ্জ করে নিতে হবে, কারণ এটা এতটাই ভরে গিয়েছিল যে রান্না করা যাচ্ছিল না। প্রথমে বোঝা যায়নি মাংসের পরিমাণটা। এখানে কিন্তু 1.25 কেজির মতো মাংস ছিল।
এটাতেও মাংসটা এতটাই ভরে যাচ্ছিল যে আলু দিলে আর জায়গাই থাকতো না। এরপরে আমাদের যে বড় কড়াইটাতে আমরা সচরাচর রান্না দেখাই, সেই কড়াটাতেই আমাদের বাকি রান্নাটা করতে হবে। আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন, মশলা বাটার পরে মিক্সিতে যে লেগে থাকা মশলাগুলো ছিল সেটার মধ্যে জল দিয়ে ওই মশলা বাটার জলটা এই পর্যায়ে রান্নায় দিয়ে দেওয়া হয়েছে। মশলা বাটার জল কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ করে দেয়, সেটা যে কোনো রান্নাই হোক না কেন। এরপর কিন্তু আমাদের মাংসটাকে ঢেকে দিতে হবে। ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। আমরা কিন্তু এখানে পেঁয়াজ বাটাটা দিইনি, আপনারা চাইলে আগেও দিয়ে দিতে পারেন, তবে আমাদের এই পর্যায়ে দেখুন পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই পর্যায়ে পেঁয়াজ বাটা দিলে নাকি খাওয়ার স্বাদটা অনেক ভালো হয়, রান্নার স্বাদটা। আপনারাও এইভাবে করে দিতে পারেন, আপনারা আবার না চাইলে তখন আগেও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। এটাতে সেরকম রান্নার কোনো ফারাক পড়বে না, ওই টেস্টটা এদিক ওদিক একটু হয়, এই যা। আমাদের এই পর্যায়ে কিন্তু দেখুন, এখানে কিন্তু আমাদের কড়াইটা কিন্তু চেঞ্জ করে নেওয়া হয়েছে, আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখুন, পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আঁচটা কিন্তু ফুল রাখবেন। তারপর আমাদের দুটো তেজপাতা এখানে ছিঁড়ে দিয়ে দেওয়া হয়েছে মাংসে। এই পর্যায়ে যদি আপনারা এরকম করে তেজপাতাটা দেন তাহলে পরে খুবই সুন্দর গন্ধ আসে তেজপাতার। এখানে একটু অন্যভাবে করা হয়েছে রান্নাটা, আপনারা চাইলে সব মশলাগুলোকে কষিয়ে একবারেও মাংসটা দিয়ে দিতে পারেন, এটাতেও কোনো কিছু মানে আপনারা বুঝতে পারবেন না, ওই স্বাদটা এদিক ওদিক হবে। মাংসটাকে কিন্তু ঢেকে ঢেকে ভালো করে কষাতে হবে। দেখুন, শেষে কিন্তু আমাদের টক দইটা দিয়ে দেওয়া হয়েছে। খুব বেশি টক দই দেওয়া হয়নি, অল্প একটু টক দই দেওয়া হয়েছে। আমি তো আগেই বললাম যে আমাদের মশলাগুলো ধাপে ধাপে দেওয়া হয়েছে, একবারে দেওয়া হয়নি। তো অনেকে আবার একভাবেও রান্না করে, আমাদের বাড়িতেও সেইভাবেই হয়। এই দিন একটু অন্যভাবে ট্রাই করা হয়েছিল। দেখুন, টক দই দিয়ে ভালো করে ভালো করে মাংসটাকে টক দইয়ের সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমরা কিন্তু মাংসটাকে প্রেশার কুকারে রান্না করব।
দেখুন, টক দই দেওয়ার পরে মাংসটা অনেকটা গাঢ় হয়ে গেছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। মাংসটার জলটা যখন অনেকটাই শুকিয়ে শুকিয়ে আসবে, মাংসটার থেকে যে জলগুলো ছেড়েছিল আর মশলার যে জলটা ছিল অনেকটাই যখন শুকিয়ে শুকিয়ে তেলগুলো ছেড়ে ছেড়ে আসবে, তখন কিন্তু মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিতে হবে। কারণ এটা যেহেতু খাসির মাংস, এমনি তো সেদ্ধ হতে চায় না, আর খড়ির উনুন হলে তাও অনেকক্ষণ বসিয়ে রেখে রেখে সেদ্ধ করা যায়। এটা যেহেতু গ্যাসে, তো এটা তো অনেক সময় লাগতো, তাই এটাতে প্রেশার কুকারে দেওয়া হয়েছিল। আর দেখুন, এখানে একটা টেকনিক ইউজ করা হয়েছে। এখানে যে কড়াই থেকে মাংসটা নামানো হয়েছিল, ওখানে কিন্তু জল দিয়ে তারপর জলটাকে ওখানেই ফুটিয়ে নেওয়া হয়েছে, যাতে মাংসের ঝোলগুলো ওই জলটার মধ্যে মিশে যায়। এরপর ওই গরম জলটা এই প্রেশার কুকারে দেওয়া হয়েছে। প্রেশার কুকারে দিয়ে মাংসের সাথে ভালো করে নাড়িয়ে তারপর প্রেশার কুকারটাকে আগুনে বসিয়ে দেওয়া হয়েছে। এই জলটা কিন্তু আলাদাভাবে করার দরকার পড়লো না, গরম জলটা আলাদাভাবে করার দরকার পড়লো না। ওই কড়াইটাতেই গরম জল হয়েও গেল, আবার মাংসের মশলাগুলো তাতে মিশে গেল। দেখুন, শেষে অল্প একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে আর দিয়ে দেওয়া হয়েছে গরম মশলা, সামান্য গরম মশলা দেওয়া হয়েছে, আবার শেষেও দেওয়া হবে গরম মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার প্রেশার কুকারটাকে বন্ধ করে দিতে হবে। সিটি মোটামুটি এখানে পড়েছিল 4 থেকে 5টা সিটি পড়েছিল মনে হয়। আপনারা 3-4টে সিটি দিয়ে দেখবেন। এখন কোথাকার মাংস কীরকম সেটা তো আর বলতে পারছি না, তবে এই মাংসটা করতে লেগেছিল 5টার মতো সিটি। আপনাদের তো বলাই হয়নি, মাংসের সিটি যখন 3টে পড়েছিল তারপর প্রেশার কুকার খুলে কিন্তু ওই আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে দেওয়া হয়েছিল, যাতে আলুগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। আপনারা যদি আলুগুলোকে আগে মাংসের সাথে না দিয়ে একদম প্রেশার কুকারে দিয়ে দিতে চান, তাহলে কিন্তু আগে প্রেশার কুকারের ঢাকনি খুলে নিয়ে মাংস সেদ্ধ হয়েছে কিনা দেখে তারপরই আলুগুলোকে দেবেন। দেখুন, আমাদের কিন্তু মাংস রান্না এখানে কমপ্লিট। এবার নামিয়ে নেওয়ার পালা। এই মাংসটা কিন্তু এতটাই সুস্বাদু হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। আপনারাও এইভাবে করে বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।